নমস্কার বন্ধুরা, মাই গার্ডেনের 2025-2026 মরশুমের শীতের বাগানের প্রথম ভিডিওতে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেই আমি শুরু করছি আমার বাগানের শীতকালীন গাছের যাত্রা। আজ 15ই সেপ্টেম্বর 2025 সাল, আর আজকেই আমি নার্সারি থেকে এই প্যাকেটে করে কিছু চারা গাছ নিয়ে এসেছি। এই প্রথম ভিডিওতে আমি এই গাছগুলোর আনবক্সিং করব। কি কি গাছ দিয়ে আমি শীতের বাগান শুরু করছি সেটা আপনারা দেখতে পাবেন। গাছগুলোর কন্ডিশন কেমন, কোথা থেকে নিয়ে আসলাম, কত দাম নিয়েছে। আর হ্যাঁ, এই চারা গাছগুলো যেহেতু খুবই ছোট ছোট চারা গাছ, এইগুলোকে নার্সারি থেকে আনার পর আমি কিভাবে যত্ন করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমরা এই প্যাকেটটা আনবক্সিং করে নিই। দেখুন, আজকে আমি 40টা চারা গাছ নিয়ে এসেছি। এবছর শীতের বাগানে আমি বেশি গাছ করব না। এখানে 4 ধরনের ভ্যারাইটির 10টি 10টি করে মোট 40টা গাছ আছে। আমি খুবই দ্রুত এই প্যাকেটগুলোকে খুলে নিই। দেখুন, প্রথমেই যে গাছটি উঠে আসলো এটি হচ্ছে রুড বেকিয়া। তো যে গাছগুলো আসছে আমি এগুলোকে এক এক করে সাইডে রাখি এবং এই কাজটি আমি খুব দ্রুত শেষ করি। আনবক্সিং পর্ব মিটে গেল। এই প্যাকেট থেকে বেরিয়ে আসলো প্রথম এই মরশুমের চারা গাছগুলো। প্রথমে দেখাবো শীতের রানী গাঁদা। গাঁদা ছাড়া শীতের বাগান ভাবা যায় না। গাঁদার অনেক ভ্যারাইটি হয়। এগুলো ড্রাগন গাঁদা। এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। গাঁদার তিনটি কালার হয়, অরেঞ্জ, ইয়েলো এবং গোল্ড। আমি তিনটে কালারই মিশিয়ে মোট 10টি নিয়ে এসেছি, কিন্তু কোনোটাই মার্ক করে আনিনি। নার্সারি থেকে এই যে চারা গাছগুলো নিয়ে আসা, সদ্য ছোট্ট ছোট্ট চারা গাছ, যেহেতু ড্রাগন গাঁদা একটু বড় হয়েছে, দেখতে পাচ্ছেন বীজপত্রটা এখনও রয়েছে। এই ধরনের গাছগুলোকে নিয়ে এসে কিন্তু বাঁচানোটা খুবই চাপের। দ্বিতীয়, এখানে রয়েছে ইমপেশেন্স।
খুব সেন্সিটিভ একটি গাছ, কিন্তু অত্যন্ত সুন্দর এবং আমার খুব প্রিয় একটি গাছ ইমপেশেন্স। এই গাছটির শেপটা খুব সুন্দর শেপ হয়, একটা বুশি কম্প্যাক্ট শেপ হয়। থালা জাতীয় পটে গাছগুলোকে লাগাতে হয়। এর অনেকগুলো কালার হয়। কিছু কিছু নার্সারিতে ডাল কাটিং থেকে চারা পাওয়া যায়, আর আমি নিয়ে এসেছি এগুলো বীজের চারা। এই যে চারাগুলোর গায়ের যে কালার দেখতে পাচ্ছেন, এটা একটু লালচে, ক্যামেরায় কতটা আসছে জানি না, আর এইটা একটু সাদা। তো এই যে গায়ের কালার, এর পাতার কালার, এইটা দেখে অনেকটা আইডিয়া করা যায় যে এই দুটো গাছে নিশ্চিতভাবে আলাদা আলাদা রকমের ফুল হবে। এটাও যেমন দেখতে পাচ্ছেন একদম সাদাও নয়, আবার একদম লাল নয়। মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় এই তিনটে গাছে আলাদা আলাদা রকমের ফুল হবে। যেহেতু এই সমস্ত নার্সারিগুলো থেকে মিক্সড চারা পাওয়া যায়, তাই এইভাবে এই গাছগুলোকে যদি একটু দেখে নেওয়া যায় তাহলে অনেকগুলো কালার হওয়ার সম্ভাবনা থাকে। পেশেন্স গাছ অত্যন্ত সুন্দর গাছ, কিন্তু জল একদমই পছন্দ করে না। খুব ভালো থাকতে থাকতে হঠাৎ করে ঢলে পড়ে যেতে পারে। জল খুব সাবধানে বুঝে দিতে হবে, আর বৃষ্টির জল তো একদম লাগতে দিলে চলবে না। আমি এই চারাগুলোকে 10টি নিয়ে এসেছি। আজকের তালিকার তৃতীয় গাছ রুডবেকিয়া। এটি আমার খুব পছন্দের ফুল, খুব হার্ডি। এই গাছগুলো ভালো লাগার কারণ হচ্ছে অনেক দিন পর্যন্ত এই ফুলগুলো গাছে থাকে। এই ফুলগুলো যখন গাছে আসে, এক একটি ফুল প্রায় 1.5 মাস পর্যন্ত গাছে সুন্দরভাবে থাকে এবং গাছগুলো যখন এই গাছটা একটু খাড়াই বড় হয়, উচ্চতায় বৃদ্ধি পায় এবং একসাথে অনেক ফুল ফোটে। এই গাছটিও আমার পছন্দের গাছ, যেটা বললাম, কিন্তু একটু অসুবিধা যে গাছটা, এই গাছটা যারা নতুন করছেন তাদের জন্য জানিয়ে রাখি, এই গাছগুলোকে লাগানোর পরে এর উপরে সন্ধ্যার পরে লাইট দিতে হবে, তা না হলে এই গাছগুলোর বৃদ্ধি হবে না। তো এই গাছগুলোর যত্ন এবং পরিচর্যা কিভাবে করব সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 10টি রুটবেকিয়া এনেছি। এই গাছগুলোর রেজাল্টস কেমন আসছে সেটা তো আমি শেষের দিকে আপনাদেরকে দেখাবো। আজকের তালিকার চতুর্থ ফুল ডেইজি। এটিও আমার খুব পছন্দের ফুল। এটিকে শীতকালীন জিনিয়াও বলা যায়। চারাগুলো কিন্তু খুবই ক্ষুদ্র ক্ষুদ্র, দেখতে পাচ্ছেন। আমি এত ছোট ডেইজির চারা কখনো আনিনি, কিন্তু এই গাছটি যত ছোট লাগানো যাবে ততটাই ভালো, কারণ এই গাছটা চন্দ্রমল্লিকা গাছের মতো পিঞ্চিং করে করে বড় করতে হয়, তাই যত ছোট চারা গাছ লাগানো যাবে তত ভালো। ডেইজির দুটো কালার হয়, একটি হোয়াইট বা সাদা আর একটি হচ্ছে ইয়েলো। যেহেতু আমি সব একই টবে লাগাবো, মার্কিং না করলে হতো, তবুও আমি মার্কিং করে নিয়ে এসেছি, এই যে ইয়েলো এবং হচ্ছে হোয়াইট। এই ডেইজি গাছ ফুলের যে লংজিবিলিটি, এই ফুলটিও দেড় থেকে দেড় মাস পর্যন্ত গাছে খুব সুন্দরভাবে থাকে এবং একসাথে একটা ছাতার মতো আকার ধারণ করে থাকে ডেইজি ফুল গাছ। এই জন্য এই বছর 2025-2026 মরশুমে আমি এমন কিছু ফুল গাছ লাগাবো যে ফুলগুলো অনেক দিন পর্যন্ত আমার বাগান আলো করে থাকবে এবং প্রথম দিকে একটু সময় দেব, তারপরে একবার ফুল পেলে অনেক দিন পর্যন্ত যাতে গাছে ফুল থাকে সেই ধরনের ফুল গাছই আমি করব। এই জন্য সিলেক্টিভ কিছু গাছ এবছরের বাগানে করছি। যারা বিগত বছরগুলোতে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন, আশা করছি এবছরও তারা চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এই গাছগুলো আমি নার্সারি থেকে নিয়ে আসার পর কিভাবে যত্ন এবং পরিচর্যা করছি প্রত্যেকটা বিষয় হাতে কলমে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু কৃষ্ণনগরের আশেপাশে থাকি, তাই কৃষ্ণনগর থেকে একটি নার্সারি থেকে আমি গাছগুলোকে নিয়ে এসেছি। এখনই নার্সারির নাম বলছি না, আমি পরবর্তীতে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেখানে নার্সারির বিস্তারিত বিষয় আপনাদের সাথে তুলে ধরব। তো এখানে গাছগুলোর দাম আমি জানিয়ে রাখি। এখানে গাঁদা গাছ, ডেইজি গাছ এবং রুটবেকিয়া এই তিনটে গাছ 5 টাকা করে নিয়েছে, আর ইমপেশেন্স গাছটার দাম নিয়েছে 6 টাকা। এবার একটা জিনিস থাকে যে অনেকে নতুন বাগান করছেন বা হয়তো অনেকে পুরনো বাগান করেছেন, অনেক দিন থেকে বাগান করছেন, তারপরেও এত ছোট গাছকে বাঁচানোটা তাদের কাছে খুবই চ্যালেঞ্জিং একটা বিষয় হয়ে যায়। তো আপনারা যদি বিগত বছরগুলোতে সে সমস্যা হয়ে থাকে, আপনারা চেষ্টা করবেন দু একটা এরকম ছোট ছোট গাছ নিয়ে এসে সেই গাছগুলোকে বড় করার, সেক্ষেত্রে একটা অন্যরকম ফিলিংস আসে। তো কি করবেন দেখুন, এই যে ছোট্ট আমি এই গাছটা দিয়ে দেখাচ্ছি, এই যে ছোট থামপটে, এগুলোকে থামপট বলা হয়, থাম, এই জন্য থামপট বলা হয়। তো এই টবের মধ্যে আমি সিডবেড থেকে চারাটা তুলে নিয়ে তারপরে এই যে মাটি দিয়ে এর মধ্যে বসিয়ে নিয়ে আসা হয়েছে। খুব অল্প পরিমাণে মাটি রয়েছে, আর সেপ্টেম্বর মাস মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, এই গাছগুলোকে তো সরাসরি রোদ্দুরে রাখা যাবে না। ছায়া জায়গায় রাখলেও এখন যে ওয়েদারটা রয়েছে তাতে কিন্তু এই জল বেশিক্ষণ ভিজে থাকবে না, মাটিটা বেশিক্ষণ ভিজে থাকবে না। আবার যদি আমরা ঘন ঘন জল দিই সেক্ষেত্রেও এই শিকড় পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। নার্সারি থেকে এই গাছগুলো নিয়ে এসে এই ধরনের থালা জাতীয় পটের উপর রেখে দিতে হবে। আমি রেখে দিই। এই পটটা দেখুন 2 থেকে 3 ইঞ্চি এর উচ্চতা হবে আর এর সারফেস এরিয়াটা একটু বড় হবে, অর্থাৎ থালা জাতীয় পট হবে। এবার এর মধ্যে আমরা বালি দিয়ে ভরে নিয়েছি। এবার এই টবগুলোকে একটা একটা করে এইভাবে একটু বালির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দেব। প্রত্যেকটা গাছকে আমি এইভাবে বসিয়ে দেব। সব গাছগুলোকে বালির মধ্যে রাখলাম। এবার দেখুন বালিটা হালকা ভিজে আছে এবং এই মাটিটাও ভিজে আছে। আমি আপাতত জল দেব না। এইভাবে এই পটগুলোকে ছায়া জায়গায় রাখতে হবে, যাতে সরাসরি রোদ যাতে না লাগে সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার স্প্রে করে জল দিতে হবে যাতে মাটিটা ভিজে ভিজে থাকে এবং বালিটাও যাতে ভিজে ভিজে থাকে। এবার যখন মাটির রসটা শুকিয়ে যাবে তখন বালিটা ভিজে থাকবে, গাছগুলো এই বালি থেকে রস পাবে, ফলে কোনো সময় কিন্তু গাছগুলো ঝিমোবে না বা গাছগুলো কোনোভাবেই নষ্ট হবে না। এবং এই সামান্য জল পাওয়াতে এবং ছায়া জায়গায় থাকার ফলে গাছগুলো কিন্তু শিকড়টা খুব ভালোভাবে ডেভেলপ করবে। আমরা এই পটে 4 থেকে 5 দিন রাখার পরে আমরা আস্তে আস্তে অন্যান্য টবে শিফট করব। শীতের বাগানের এই প্রথম ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটি দেখে নিতে পারেন। বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।